ময়মনসিংহ আউলিয়ানগরে রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতির দাবিতে ট্রেন আটকে মানববন্ধন ও বিক্ষোভ করেছে শিক্ষার্থী ও এলাকাবাসীরা। আমাদের নিজস্ব সংবাদদাতা জানান, রবিবার সকালে আউলিয়ানগর স্টেশনে কমিউটার ট্রেন আটকে আন্দোলন করে শিক্ষার্থী ও এলাকাবাসী। এতে ঢাকা ময়মনসিংহ রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। এমন খবর পেয়ে ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা জুয়েল আহমেদ ঘটনাস্থলে এসে ট্রেনের যাত্রা বিরতির ব্যবস্থার আশ্বাস দিলে দুপুরে আন্দোলনকারীরা সরে যায়। ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা জুয়েল আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। আউলিয়ানগর স্টেশনে ট্রেন আটকে বিক্ষোভ করায় গফরগাঁও স্টেশন তিস্তা এক্সপ্রেস, মশাখালী স্টেশনের মহুয়া এক্সপ্রেস, ফাতেমানগর স্টেশনের ব্রহ্মপুত্র এক্সপ্রেস, ময়মনসিংহ স্টেশনে হাওর এক্সপ্রেস আটকে ছিল। এতে ট্রেনের যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। গফরগাঁও রেলওয়ে ফাঁড়ির সহকারী উপপরিদর্শক এএসআই বলেন, ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আন্দোলনকারীদের আশ্বাস দিলে তারা লাইন ছেড়ে দেয়। এরপর আটকে থাকা ট্রেনগুলো স্টেশন ছেড়ে তাদের গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। ইউএনও জুয়েল আহমেদ বলেন, আউলিয়ানগর স্টেশনে ট্রেন আটকে মানববন্ধন ও বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দশ দিনের সময় নিয়ে আন্দোলনকারীদের সরে আসতে বলা হয়। এমন আশ্বাসে আন্দোলনকারীরা লাইন থেকে সরে আসে। আপাতত দশ দিন কেউ কোনো আন্দোলন করবে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিজেদের মাঝে আলোচনা করে ঠিক করবে কতদিন পর থেকে আউলিয়ানগর স্টেশনে ট্রেন দাঁড়াবে।